আসার পরে মনটা ভালো হয়ে গেছে। সুন্দর এক অসাধারণ ভিউ। ঢেউগুলো আছড়ে পড়তেছে এবং বাড়ি খেতেছে, খুব সুন্দর পারে। সাগরের গর্জন, খুব সুন্দর একটা জায়গা এটা কেনেল রক। খুব সুন্দর একটা জায়গা।
এই যে বিচ,
আমরা প্রায় 250 কিলোমিটার ড্রাইভ করে এখন আসলাম। আমরা ক্যানেল রকে আসলাম বাসা থেকে। ভোর 6টা বাজে রওনা দিছিলাম, এখন আসলাম ক্যানেল রকের জায়গাটা। খুব সুন্দর একটা জায়গা
যে ব্রিজটা দেখলা সেটা কোন দিকে?
আছে ওই জায়গায়।
পাহাড়ের মধ্যে গাছগুলো কি সুন্দর দেখা যায় ডালে।
অসাধারণ একটা দৃশ্য, কেনেল রক জায়গাটার নাম। এক অসাধারণ সৃষ্টি, ন্যাচারাল ভিউ।
আজকাল ঢেউ কম।
আসসালামু আলাইকুম। আমরা এখানে আসলাম, এই জায়গাটার নাম হলো কেনেল রক। খুব সুন্দর একটা জায়গা। আমাদের এখানে 4 দিন হলিডে, তাই আজকে আগের থেকে প্ল্যান ছিল আমরা ক্যানেল রকে আসবো, ঘুরবো এবং আপনাদের দেখাবো, শেয়ার করব। আমাদের সঙ্গে থাকুন। খুব সুন্দর একটা জায়গা, দেখার মতো ন্যাচারাল ভিউ। পাহাড়ের একটু উচ্চতার থেকে ভিউটা খেয়াল করে দেখেন কত সুন্দর, একদম অপরূপ সুন্দর। সাগরের গর্জন, খুব সুন্দর একটা জায়গা এটা কেনেল রক। সাগরের ঢেউগুলো আছড়ে পড়তেছে রকের মধ্যে। আসলে এই গর্জনটা শুনলে ভালো লাগে। সুন্দর এক অসাধারণ ভিউ। আসলে যে সমুদ্রের পাড়ে আসলে নাকি বলে মন ভালো হয়ে যায়, সবাই বলে না। এই ঢেউগুলো দেখলে মনে হইতেছে কত বড় বড় সাগরের যত রাগ এবং ক্ষোভ আছে, মনে হয় তীরের মাঝখানে তীরে আইসা সে তার ক্ষোভগুলা মিটায়। এমন একটা জায়গা যে যেখানে যে পুরো ঢেউগুলো আছড়ে পড়তেছে একদম রকের মধ্যে। সুন্দর অসাম একটা ভিউ।
এখন আছি আমরা কেনেল রক, শুধু রক আর রক, আর রকের এখানে সাগরের ঢেউগুলো আছড়ে পড়তেছে, আর অপোজিটে পাহাড় আছে। খুব সুন্দর, আসলে মন ভরে দেব, দেখার মতো একটা জায়গা। ভালো লাগলো এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে সারাদিন ঘুরবো। আজকে এখান থেকে আমরা আরেকটা জায়গায় যাব কেনেল রক ছাড়া। আপনাদের জন্য আজকের শুধু রাখছি এটা, এইটা ক্যানেল রকই দেখাবো। আমাদের সঙ্গে থাকো না। সকালের নাস্তার সময় আমাদের, আমরা নুডলস খাইতেছি। এটা হলো সকালের নাস্তা। আমরা নুডলস পাকায় আনছি সকালবেলা। দুপুরে বিরিয়ানি আছে। এই যে বাবা, খাইতেছ? কি খাইতেছ দেখি তো, তুমি কি, তোমাকে কি দিছে এটা?
লুডু।
নুডলস দিছে। তুমি বসো তাহলে সুন্দর করে। রাফিয়া কি খাইতেছ? চিপস খাইতেছ? তুমি নুডলস খাও নাই?
নো। ওটা কি ডিম দিয়ে বানায় না?
তুমি কি রকের এখানে বসে খাইতেছো? বাবা দেখি তো।
দেখো, নাইস প্লেস।
ওয়াও, আমরা এখন পুরো জায়গাটা আপনাদের ঘুরে দেখাবো ক্যানেল রকের। ক্যানেল রকের জায়গাটা খুব সুন্দর। এটা এই রকগুলার পাশ দিয়ে একটা ব্রিজের মতো রাখছে জায়গাটা, যেটা দিয়ে আমরা হেঁটে হেঁটে একটা ব্রিজের দিকে যাব। খুবই সুন্দর, এটা না দেখলে বোঝা যাবে না। এটা ওই এই সাইডে পুরো পাহাড়, দৃশ্যটা আসলে কত সুন্দর দেখেন। একেবারে পাহাড়ের পাশে সমুদ্র, সমুদ্রের পাশেই আবার এখানে ব্রিজ, পাশ দিয়ে সবাই হাঁটার রাস্তা ব্যবস্থা করে দিছে, একটা ব্রিজের মতো।
পাহাড়ের পাশ দিয়ে আমরা আসলে ওই যে ব্রিজটা করছে, ব্রিজটাতে হাইটা হাইটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এই পাশ দিয়া যে যেখান দিয়া আপনার এই ব্রিজটা করছে, একদম সাইড দিয়ে করছে, শুধুমাত্র একটা ব্রিজই উপর দিয়ে আইনা বসায় রাখছে, এছাড়া সবই ঠিক ছিল খুব সুন্দরভাবে। আর আরও এখান থেকে ব্রিজটা মোটামুটি একদম ওই লাশ মাথা পর্যন্ত করছে।
এই যে কাঙ্ক্ষিত ব্রিজটা, আসলে এই ব্রিজটাই দেখার, ব্রিজটা না থাকলে আসলে এইভাবে ওই রকের ওখানে যাওয়া যেত না। রকের এখানে যাওয়ার জন্য ব্রিজ। এতক্ষণ আপনাদের নিচের থেকে এই এলাকার ড্রোন এলাকার ভিডিওটা দেখাইছি যে এটা আসলে কীরকম ছিল নিচের থেকে। আর ড্রোন দিয়ে যখন ভিডিওটা করলাম, কি এক অসাধারণ দৃশ্য, যেটা আসলে চোখ জুড়ায় যায়, নয়ন জুড়ায় যায়। এমন একটা দৃশ্য দেখতে গেলে ঢেউগুলা কিভাবে পাহাড়ের উপরে রকগুলার উপরে এসে বাড়ি খাইতেছে, ঢেউগুলা পাড়ে আছড়ে পড়তেছে এবং পাহাড়ের পাদদেশে রকগুলা উপর থেকে মনে হইতেছে কেমন জানি, হ্যাঁ, পানিগুলা টলটল করতেছে। পুরা আমরা যে জায়গাটা থেকে ড্রোন দিয়ে ভিডিও করতেছি সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আসলে এলাকাটা কত সুন্দর। একটু ঘুরায় ঘুরাইয়া দেখাইতেছি, আমাদের গাড়ির পার্কিংগুলো দেখা যাইতেছে ওখানে। আর এটা আসলে এখানে ওখানে আসলে আপনার মানে এমন একটা মনে হইব যে আসলে কি সুন্দর সমুদ্রের গর্জন। এই যে এখানে দেখা যাইতেছে আমাদের গাড়ি পার্কিংয়ের সাথে আমরা ড্রোন দিয়ে ভিডিও করতেছি, ওই যে নিচে দাঁড়ানো আমরা। আর চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য উপর থেকে পুরা এরিয়াটা কীরকম। ওই যে একটা ক্যানেলের মতো আসছে, যে সমুদ্রের থেকে একটা ক্যানেলের মতো আসছে, এটার নামই এই জন্যই হয়েছে এটা কেনেল রক। একটা সরু একটা রাস্তা, মানে সরু একটা পানির একটা খালের মতো আসছে। খুবই ভালো লাগলো আসলে। উপর থেকেও যেমন সুন্দর, নিচের থেকেও তেমন সুন্দর। উপর থেকে দৃশ্যগুলো আসলে চোখ জুড়ায় যায় দেখার জন্য। পার্কিং এটা প্লেস, এই এলাকাটার পার্কিং একটা প্লেস, ছোট জায়গা, এরা সুন্দর করে পার্কিং প্লেস রাখছে। এখন এখানে আমাদের বন্ধের সময়, পাবলিক হলিডে চলতেছিল, তাই সবাই ঘুরতে আসতেছিল, পরিবার পরিজন ফ্যামিলি সবাই নিয়ে। আমরাও সবাই আসছি। আর আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো উপর থেকে।
একটা ব্রিজ আছে, ব্রিজের নিচে পানি টলটল করতেছে। খুবই সুন্দর ন্যাচারাল ভিউ, একটা অসাধারণ। না আসলে হয়তো বোঝা যাবে না, এটা এমন একটা জায়গা। এটারই বলে কেনেল রক, মানে একটা ক্যানেলের মতো আছে এখানে। এই জায়গাটার জন্যই কেনেল রক। এখানে একটা ব্রিজ আছে আর দুই সাইডে রক আছে। এখানে একটু এই সাইডে বড় রক, এখানে ছোট রক। খুবই খুবই সুন্দর দেখার মতো, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর, কি এক ন্যাচারাল ভিউ, এক আল্লাহর এক অসাধারণ সৃষ্টি। এখানে খেয়াল করে দেখেন, ওই যে এখানে এই সমুদ্রের ঢেউগুলো এখানে আছড়ে পড়তেছে।
এই যে আমাদের লোকজন সবাই এখানে, এখান থেকে আসলে ব্রিজটা দেখা যাইতেছে। এখানে না আসলে আসলে বইলা এটা সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাবে না, কত সুন্দর জায়গাটা। এই ক্যানেল রকের এই জায়গাটাই সবচেয়ে বেশি সৌন্দর্যের। এই যে এক একটা ঢেউ যে আইসা বাড়ি খায় না, যে এক একটা ঢেউ একদম আছড়ে পড়ে পুরা একেবারে ক্যানেল, এই ঢেউটাই পরে পানিগুলো আবার এদিকে চলে আসে। অসাধারণ এক ভিউ। এই ক্যানেলের পানি আবার যাইতেছে, আবার বাড়তেছে, খুব সুন্দর। দেখি তো মা, এদিকে খাড়ো তো। হ্যাঁ আব্বাই খাড়ান এই জায়গায়, ওই যে একসাথে খাড়ান। কেনেল রকের সৌন্দর্য আসলে এখানে বাস্তবে না আসলে বোঝা যাবে না এটা কতটা একটা অসাধারণ ন্যাচারাল ভিউ। এটা কখনো হাত দিয়া বা কৃত্রিমভাবে তৈরি করলে এত সৌন্দর্য এভাবে তৈরি করা যাবে না। খুব সুন্দর একটা জায়গা, যেটা কিনা সমুদ্রের বড় বড় আশ্রে পড়া ঢেউগুলার পানি এখানে ভিতরে আসতেছে, এখানে একটা ব্রিজ আছে। এই ক্যানেল রকের আরেকটা সৌন্দর্য হলো এখানে একটা ব্রিজ করা আছে রকের মাঝখান দিয়া, এজন্য এটার নাম হয়েছে কেনেল রক। একটা কাঠের ব্রিজ, অনেকে খুব কষ্ট করে আসতেছে, তারপরও এই ন্যাচারাল ভিউটা দেখার জন্য হয়তো অনেকের জন্য কষ্টকর, তারপরও খুব সুন্দরভাবে সবাই আসতেছে। ভালো লাগলো, না আসলে আসলে বোঝা যাবে না। মনটা ভরে গেল এখানে আইসা। এখানে 250 কিলোমিটার ড্রাইভ করে আইসা এখানে মনটা ভরে গেল। এই সাইডের পানিগুলো শান্ত, কারণ সমুদ্রটা অপোজিটে, আর আমরা এই ব্রিজটা দিয়ে এখানে আসলাম। সবাই এখানে আসতেছে ঘোরার জন্য, সবাই এই জায়গার সৌন্দর্যটা সরাসরি উপভোগ করার জন্য আসে। এক একটা বড় বড় ঢেউ কিভাবে আসে।
এবার আসলাম একদম পানির কাছে, সরাসরি। কি স্বচ্ছ এক পানি, যেটা আপনাদের আসলে এভাবে না দেখালে বোঝা যাবে না। স্বচ্ছ পানির এই ধারা, একদম ন্যাচারাল ভিউ। এখানে কোনো স্ট্রাকচার হাত দিয়ে ধরা হয় নাই, শুধু এই ব্রিজটা করছে শুধু, আর কিছু না। কষ্ট করে আসতে পারলে এই জায়গাটায় হয়তোবা এরকম একটা ভিউ উপভোগ করা যাবে সরাসরি। এখানে আসার পরে মনটা ভালো হয়ে গেছে যে আসলে এত কষ্ট সার্থক। ঢেউগুলো আছড়ে পড়তেছে এবং বাড়ি খেতেছে খুব সুন্দর পারে। ঢেউয়ের যে খেলা, ঢেউয়ের এক অসাধারণ খেলা। প্রচুর মানুষের ভিড় বাড়তেছে এখন, সবাই আসতেছে। এখন আপনাদের এই ভিউটা নিয়ে যাব, ওখানে যাব, ওই যে ওখানে গেছে। আসলে এই ক্যানেল রকটার এখান দিয়ে যেখান দিয়ে যায় সেখান দিয়ে ভালো লাগে। এখন হয়তো চাইলে আমি পাহাড়ের উপরে উঠতে পারি, কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আপনাদের জন্য উপরে নিয়ে যাব, উপরে যাব, দেখি কতটুকু উপরে উঠা যায়। আমি এখন কষ্ট করে পাহাড়ে উঠতেছি, শুধুমাত্র আপনাদের জন্য কষ্ট করে পাহাড়ে উঠতেছি, উপর থেকে দেখাবো। এটা রকের সর্বোচ্চ জায়গা, এই ক্যানেল রকের এখানে সর্বোচ্চ প্লেস এটা।
এখান থেকে ভিউটা আসলেই সুন্দর, খুবই সুন্দর। ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, খুব সুন্দর জায়গা, অসাধারণ, সর্বোচ্চ একটা প্লেস। এখান থেকে ন্যাচারাল ভিউটা খুবই সুন্দর। আসলে এখানে না আসলে হয়তো ওইভাবে বোঝা যাবে না যে জায়গাটা আসলে কত সুন্দর, কত অসাধারণ। এখানে দেখাবো আপনাদের। আমি এখন আছি একদম রকের সর্বোচ্চ চূড়ায়। জায়গার পুরো ভিউটা আপনারা দেখেন এখানে কি এক অসাধারণ। আসলে এমন একটা জায়গা যে যার মন খারাপ থাকবে সে আসলে অটোমেটিক তার মন ভালো হয়ে যাব। কি সুন্দর জায়গা। কতক্ষণ আগে আপনাদের ওখানে নিচের থেকে দেখাইছি, এখানে উপরের ভিউটা দেখেন। বলে প্রকাশ করা যাবো এটা আসলে কখনোই এই সৌন্দর্য মুখে বলে প্রকাশ করা যাবে না, এটা কত সুন্দর। দেখেন কোথায় আছে। আলহামদুলিল্লাহ, মনটা ভরে গেল।
সুইমিং যায় তোমার পেছনে, তোমার পেছনে ওখানে।
আসলে অসাধারণ একটা জায়গা। আপনাদের জন্য এখানে এই কেনেল রকে আসলাম।
পেছনে সুইমিং যায় বাবা, ওখানে সুইমিং যায় বাবা, ওখানে সুইমিং যায়।
আজকের সারাদিনটা সার্থক। কেনেল রকটা সবসময় মনে থাকবে, আবার হয়তো সময় পেলে আসবো। তুমি এখানে আমার সাথে আসো, এখানে আসো তো, এখানে আসো, জি এখানে আসো, তুমি আসো, আসো।
পারবো।
এবার বলো, বাবার সাথে বলো তো কেমন লাগছে তোমার এই জায়গাটা, বলো তো।
বোরিং।
বোরিং? Why?
Dead জায়গা, নাইস না।
কেন তোমার কাছে লাইফ থাকতেছে না?
না, আম্মু কাছে ওই জায়গায় সুইমিং করতে পারে না, because ওই জায়গায় মানুষ সুইমিং করতেছে।
যাক, সবাইকে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট ব্লকে।
I got a one crocodile.
আল্লাহ হাফেজ।